গেরুয়া বস্ত্র চাপিয়ে নিয়ে কপালে তিলক কেটে নিয়ে ভন্ডামি হচ্ছে গেল, চ্যাংরামো করার জায়গা পায় নাই। একটা ঘাটের মরা বিদঘুটি চরিত্র, ক্যারেক্টারলেস।
ইয়াতি নরসিংহানন্দ মহারাজ তিনি একটি বক্তব্য দিচ্ছেন যেখানে তিনি পরিষ্কারভাবে ভারতবর্ষের মুসলিমদেরকে গণহত্যার কথা বলছেন এবং সনাতনী হিন্দুদের হাতে অস্ত্র তুলে নেওয়ার কথা বলছেন এবং তিনি বলছেন তিনি নাকি ইসলামকে ধ্বংস করে দেবেন। এই সমস্ত বক্তব্য তিনি রাখছেন।
1 लाख लोग अगर धर्म के लिए मर मिटने के लिए तैयार हो गए तो मेरी बात याद रखना, एक दिन पूरी दुनिया सनातन बनेगी।
এই লোকটার বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যেখান থেকে ওই সাধুটা বলেছে, সাধু বলছি না, ওই লোকটা যে বলেছে। আর যদি না হয় আমাকে অ্যাড্রেসটা দিন, কোথা থেকে বলেছে ডিটেলস দিন, আমি এখান থেকে তার নামে এফআইআর করব। চ্যাংরামো করার জায়গা মানে বাঁদরামো করার জায়গা পায় না, হনুমানের দল কোথাকার। এখানে গেরুয়া বস্ত্র খুলে তোমার পেঁদিয়ে পোয়া বানাবো এখানে আসবে।
पूरी दुनिया देखो, सुनो, इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो।
ছটা লোক নিয়ে বসে কেউ বোলচাল দিতেই পারে, গাঁজা খেয়ে সে তার মতো কথাবার্তা বলছে, গাঁজার নেশা উঠে গেছে সেটা বলছে, গাঁজা নেশা ছুটে যাবে তখন আবার দেখবেন যে না ঠিক আছে।
একেবারে যে কথাগুলো তিনি বলছেন যে 1 লাখ হিন্দুদেরকে জীবন দিতে হবে, যেভাবে আইএসআইএস জঙ্গি বা আল কায়দা জঙ্গি, বিভিন্ন জঙ্গি গোষ্ঠী যে কথাগুলো জিহাদের তারা বলে যে একেবারে জীবন দেওয়ার কথা বলে, সেই কথাই বলছেন। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট বাঙালি প্রতিবাদী মুখ রাজু ঘোষ। আমরা সরাসরি তার কাছে চলে যাব। ইয়াতি নরসিংহানন্দ মহারাজের বক্তব্য শুনলেন, আপনিও একজন সনাতনী রাজু ঘোষ, আর একজন সনাতনী দাবি করে একজন মহারাজ তিনি যে বক্তব্য রাখছে, কি বলবেন এ বিষয়ে?
আমি তো বুঝতে পারছি না, শোনার পরে আপনি তাকে মহারাজ বলে সম্বোধন করছেন, ওই লোকটা মহারাজের যোগ্য? ওই যে লোকটা আজ কি নরসিংহ নাকি একটা বলছেন, ইয়াতি কোনো একটা কিছু হবে, তো যাই হোক, এই লোকটা কি মহারাজ শব্দের সাথে মানে যোগ্য? কখনোই বলা যায় না। এই লোকটার আসল পরিচয় কি? ওই পোশাকটা খুলে দেখতে হবে যে পোশাকের আড়ালে কি আছে, ওটা ছদ্মবেশী পোশাক, এর পিছনে কোনো নিশ্চয়ই উগ্রবাদী জঙ্গি লুকিয়ে রয়েছে যে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ করতে চাইছে। এই ধরনের আচার, এই ধরনের কথাবার্তা কে ওকে বলেছে যে সনাতন ধর্ম অবলম্বী মানুষ যারা, তাদেরকে অস্ত্র রাখতে হবে, অস্ত্র শিক্ষা দিতে হবে, এই সমস্ত কথাবার্তা একে কে শিখিয়েছে? অতএব উনি জানে না আসলে যে ধর্ম শব্দের অর্থ কী, কখন গেরুয়া বস্ত্র পরা যায়, কখন সাদা বস্ত্র পরা যায়, এটা ওনার নলেজে নেই। সন্ন্যাসীর আসল কাজ কি, সন্ন্যাসী কাকে বলে, কি করলে সন্ন্যাসী হয়, সাধু কি করলে হয়? সনাতনী বলতে গেলে নিজেদের একটা সাদা একটা গেরুয়া বস্ত্র চাপিয়ে নিয়ে কপালে তিলক কেটে নিয়ে ভন্ডামি হচ্ছে গেল, চ্যাংরামো করার জায়গা পায় নাই। এসব লোক পাল্লায় পড়বে যেদিন না পেঁদিয়ে পোয়া বানিয়ে দেবে। সন্ন্যাসী করতে এসছো তোমরা এখানে?
না না, উনি ধর্ম বাঁচানোর জন্য হিন্দুকে জীবন দিতে বলছেন, আপনিও তো একজন সনাতনী, জীবন দেবেন?
না না, এ তো জীবন দেওয়া তো দূরের কথা, যেখান থেকে বসে বলেছে সেইখানকার প্রশাসনের উচিত তোর এগেনস্টে এফআইআর করে মালটাকে ঘাট ধরে জেলে ঢুকিয়ে দেওয়া।
জঙ্গি সংগঠনগুলো এমন কথা বলে,
উস্কানিমূলক বক্তব্য, সাধু বেশে রাবণের মতো ব্যবহার, সাধু ড্রেস নিয়ে রাবণের মতো ব্যবহার করছে, ভিলেনের মতো কাজ করছে, সমগ্র হিন্দু সমাজের কলঙ্ক, সনাতন সমাজের কলঙ্ক। সনাতন সমাজ শিখিয়েছে যে মানুষকে খুন করতে 1 লক্ষ মানুষকে খুন হতে হবে। পাগলা কোন কোথা থেকে ঘাটের মরা এসে, না না, এ তো যেখান থেকে বলেছে প্রথমত সেইখানকার প্রশাসনের সম্পূর্ণ দোষ, তারা কিভাবে এখনও রেখেছে।
মানে এদেরকে জেলের বাইরে কেন রাখা হচ্ছে?
উস্কানিমূলক বক্তব্য দেওয়ার দায়ে এই লোকটাকে ইমিডিয়েট একে রাষ্ট্রদ্রোহ অ্যাক্টে, রাষ্ট্রদ্রোহিতার অ্যাক্টে একে মামলা করা উচিত। 110-এ মামলা করে মালটাকে ঢোকানো উচিত। মুখে হিন্দু, ওকে কে বলতে বলেছে হিন্দু? ও কে? ও সনাতনী। গেরুয়া বস্ত্রটা খুলে দিলে হয়তো অন্য কিছু বেরোবে শরীরের মধ্যে। এ নির্ঘাত কোনো জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, যারা ভারতে ঢুকে ভণ্ডামি করে হিন্দু সনাতন ধর্মের পোশাক পরে এই হিন্দু ধর্মকে অপমান করছে, হিন্দু ধর্মের নাম নিয়ে ঢাল করে এখানে একটা যুদ্ধ লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই লোকটার বিরুদ্ধে কঠিন থেকে কঠিন ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি, যেখান থেকে এই ওই সাধুটা বলেছে, সাধু বলছি না, ওই লোকটা যে বলেছে। আর যদি না হয় আমাকে অ্যাড্রেসটা দিন, কোথা থেকে বলেছে ডিটেলস দিন, আমি এখান থেকে তার নামে এফআইআর করব। চ্যাংড়ামো করার জায়গা মানে বাঁদরামো করার জায়গা মানে হনুমানের দল কোথাকার, এখানে গেরুয়া বস্ত্র খুলে তোমার পেঁদিয়ে পোয়া বানাবো এখানে আসলে।
এখানে এফআইআর করলে তো জেল, বাংলার জেলে হয়তো তাকে বন্দি থাকতে হতে পারে।
না না, বাংলা জেলে বন্দি হতে পারে সে, এখন কোন জেলে, এখন তো তার আসল জাতটাই বুঝে পাওয়া যাচ্ছে না। আপনি একটা জিনিস দেখবেন, যদি দেখেন ওই বইটা একটা হচ্ছে ওই আমির খানের একটা মুভি, যে মুভিটায় একটা হিন্দু, একটা মুসলমান, একটা খ্রিস্টান, একটা তিন চার রকম, হ্যাঁ পিকে মুভি সেজে গেছে।
ঠিক আছে,
একজন হিন্দু সে খ্রিস্টান, একজন খ্রিস্টান সে মুসলিম, বিভিন্নভাবে সেজে গেছে। তাকে জিজ্ঞেস করছে বলো এদের জাত কি, পোশাক দেখে বলছে। তা আপনারাও যদি একজন দক্ষ সাংবাদিক হিসেবে ভাই, যদি ওই গেরুয়া পোশাকটা পরা দেখে যদি তার সম্বন্ধে এইভাবে ইন্টারভিউ নিতে আসো, লোকটা মাইলেজ পেয়ে যাচ্ছে। একটা ঘাটের মরা বিদঘুটি চরিত্র, ক্যারেক্টারলেস, এই ধরনের লোকগুলো রেপিস্ট হয়। এই রেপে মানে ধর্মের নামে তারা মেয়েদের রেপ করে, তারা আশ্রম খোলে, আশ্রম করে মেয়েদেরকে কিডন্যাপ করে, মেয়েদেরকে পাচার করে, কোটি কোটি টাকা জালিয়াতি করে পরে জেল খাটে। আসারাম বাবা থেকে শুরু করে কত বাবা আমরা দেখলাম, এও নিশ্চয়ই ওই ধরনের কোনো একটা বাবা, আর না হলে পারে কোনো জঙ্গি সংগঠনের কোনো একটা যুক্ত আছে এই লোকটা।
ইসলাম ধর্মকে শেষ করে দেবে বলছে।
ছটা লোক নিয়ে বসে কেউ বোলচাল দিতেই পারে, গাঁজা খেয়ে সে তার মতো কথাবার্তা বলছে, গাঁজার নেশা উঠে গেছে সেটা বলছে, গাঁজা নেশা ছুটে যাবে তখন আবার দেখবেন যে না ঠিক আছে। অনেকে বলে না গাঁজা করে মদের করে এক কথা বলে, নেশা কেটে গেলে আর এক রকম বলে। হ্যাঁ, ও এখন গাঁজাখোর, এখন গাঁজা খেয়ে ওরকম কথাবার্তা বলছে। ও হিন্দু ধর্ম সম্বন্ধেও জানে না, ও সনাতন ধর্ম সম্বন্ধেও জানে না। যদি আপনার সাথে কোনোভাবে পরিচয় হয়, আমি আপনার মিডিয়ার সামনে একটা প্রশ্ন রাখতে চাই, উনি সময় পেয়ে উত্তর দিন যে 33 কোটি দেবদেবতার কথা বলা হয়েছে, এই 33 কোটি দেবদেবতা শব্দের অর্থ কী? উনি এটাকে শিখে আসুক, পরে সন্ন্যাস হবে।